অক্ষয় তৃতীয়া দু হাজার চব্বিশ এই বছর কোন তারিখে পড়েছে, কি বার পড়েছে, অক্ষয় তৃতীয়ার সমস্ত শুভ সময় ও পূজার সময় বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি অবশ্যই লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার, BpointH ইউটিউব চ্যানেলে প্রত্যেককেই স্বাগতম জানাই। তো আসুন শুরু করা যাক। পঞ্জিকা অনুসারে বৈশাখের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে পালিত হয় অক্ষয় তৃতীয়া। শাস্ত্রমতে বিশ্বাস করা হয় এই দিনে কোনো জিনিস কিনলে তার ক্ষয় হয় না, ফলে এই দিনটিতে এমন কিছু কেনা হয় যা সংসারে স্থায়ী থাকে। এছাড়াও বহু শুভ কাজ এমন তিথিতে করা হয়। দেখে নেওয়া যাক অক্ষয় তৃতীয়াতে আপনারা কেমন কোন কোন কাজ করতে পারবেন এবং অক্ষয় তৃতীয়ার কিছু গুরুত্বপূর্ণ সময়সূচি। বৈশাখের শুক্লপক্ষের অক্ষয় তৃতীয়া তিথি পড়েছে বছর দশই মে। দশই মে ভোর চারটে সতেরো মিনিটে পড়বে অক্ষয় তৃতীয়া তিথি। সেদিন পড়েছে শুক্রবার। তিথি চলবে রাত দুটা পঞ্চাশ মিনিট পর্যন্ত, ততক্ষণে শনিবার পড়ে যাচ্ছে। ফলে অক্ষয় তৃতীয়া দশই মে পালিত হবে। বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার পূজার তিথি দশই মে। অক্ষয় তৃতীয়ার দিন পুজো করার শুভ সময় ভোর পাঁচটা তেত্রিশ মিনিট থেকে দুপুর বারোটা আঠেরো মিনিট পর্যন্ত। এই সময় অনেকেই দেবীর লক্ষ্মীর পূজা আপনারা করবেন। বহু দোকানে লক্ষ্মী ও গণেশের পূজা করা হয়। এই ছ ঘন্টা শুভ তিথি রয়েছে, সঙ্গে রবির যোগও পড়েছে অক্ষয় তৃতীয়ার সময়। দশই মে বেলা দশটা সাতচল্লিশ মিনিট থেকে এগারোই মে ভোর পর্যন্ত শুভ সময় রয়েছে রবির যোগ, এবং এই দিনকে কিন্তু রবির যোগও রয়েছে এবং দশটা সাতচল্লিশ থেকে এগারোই মে ভোর পর্যন্ত রবির যোগ রয়েছে। তো এই নির্দিষ্ট সময়ের মধ্যে আপনারা লক্ষ্মী নারায়ণের পূজা সরি লক্ষ্মী গণেশের পূজা করবেন এবং অবশ্যই এই নির্দিষ্ট সময়ের মধ্যে আপনারা যে যার মতন সোনা গহনা যা কেনার কিনবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন। অক্ষয় তৃতীয়া নিয়ে আমরা দু তিনটে ভিডিও আপলোড করেছি, আপনারা যদি দেখতে চান অবশ্যই ডিসক্রিপশন বক্সে আমরা লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা অবশ্যই ভিডিওটিকে ওয়াচ করতে পারেন। ধন্যবাদ।